হ্যালো ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে যে টিপসটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে ব্যায়াম ছাড়াই ভুঁড়ি কমানোর সহজ উপায়। ভুঁড়ি হয়েছে আর তা নিয়ে অস্বস্তি নেই এমন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না কোথাও। হাঁটা, চলা, বসা, এমনকি শোয়া বা খুব পছন্দের কাজ খাওয়ার সময় পর্যন্ত নানা ধরনের সমস্যা হয় এই ভুঁড়ির জন্য। ভুঁড়ি নিয়ে অস্বস্তিতে আছি এমন অভিযোগ যখন সবার মুখে মুখে, তখন আয়োজন ভুঁড়ি কমানোর জন্যই। একটু একটু করে বাড়তে শুরু করা ভুঁড়ির উপর দখল আনার আছে নানা বুদ্ধি। ঢাকা বারডেম জেনারেল হাসপাতালের প্রধান পুষ্টিবিদ শামসুন নাহার নাহিদ বলেন, প্রয়োজনের অতিরিক্ত শর্করা বেশি গ্রহণ করলেই মানুষের ভুঁড়ি হয়। ভুঁড়ি নিয়ন্ত্রণ করতে নিয়ন্ত্রণ করতে হবে শর্করা। সেক্ষেত্রে শর্করা যত কমিয়ে আনা যাবে তত সুবিধা। আমাদের প্রতিদিনের খাবারের প্লেটকে দুই ভাগে ভাগ করতে হবে। তাতে এক ভাগ থাকবে সবজি আর সালাদ, বাকি অর্ধেকে করতে হবে আরও তিন ভাগ। তাতে এক ভাগ থাকবে শর্করা আর বাকি দুই ভাগ আমিষ, যেমন মাছ, মাংস, ডিম, ডাল। খাদ্যাভ্যাসের জন্যই অনেকের মধ্যে অতিরিক্ত শর্করা নেওয়ার প্রবণতা থাকে। সেক্ষেত্রে সকালে শর্করা খেতে পারবেন বেশি আর রাতে নিতে হবে খুব কম, তাহলেই ভুঁড়ির হাত থেকে মুক্তি পাওয়া যাবে। শর্করা আছে যেমন রুটি, পাউরুটি, বনরুটি, ভাত ইত্যাদি খাবারে যাদের নির্ভরতা খুব বেশি, তাদেরও বড় হয়ে যাওয়া ভুঁড়ি কমাতে কিছু নিয়ম মানতে হবে। সবার আগে জেনে নিতে হবে সারাদিনে একজন মানুষ কতটা শর্করা নিতে পারে। যতটা শর্করা নিতে পারেন তার থেকে কম নিতে হবে। এছাড়া খাবারের পরপরই যদি কেউ বসে বা শুয়ে থাকেন তাহলেও কিন্তু ভুঁড়ি হয়। সেক্ষেত্রে খাবারের পরপর শুয়ে বসে না থাকা যাবে না, একেবারেই হালকা হাঁটাচলা করতে হবে। এছাড়া ভুঁড়ি কমাতে free hand exercise, yoga, aerobics, skipping, সাঁতার ইত্যাদি ব্যায়ামও করতে পারেন। স্কিপিং পুরো শরীরের ব্যায়াম আর একসঙ্গে অনেকটা ক্যালোরি বার্ন করে বলে স্কিপিং বেশ উপকারী হবে। অনেকের ধারণা সাইকেল চালালে ভুঁড়ি কমতে পারে, সেটা হওয়ার কিন্তু সুযোগ নেই। এছাড়া ডিটক্স পানি পান করলেও কমে যাবে ভুঁড়ি সহ শরীরের বাড়তি ওজন। লিফটের বদলে সিঁড়ি ব্যবহার, চিনিযুক্ত খাবার না খাওয়া, ভাজা পোড়া বা ফাস্ট ফুডে অভ্যস্ত না হয়ে ফল ও চিনি ছাড়া ফলের রসের মতো কিছু সাধারণ পরিবর্তন গড়ে তুলতে পারেন। আমার এই টিপসটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।